বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের জনৈক বুদ্ধিজীবী একটা প্রশ্ন রেখেছেন। ওনার প্রশ্নটা হলো যে ২০২৪ সালে এসেও কেন মেয়েদেরকে বোরখা পরতে হবে? আসলে এই প্রশ্নটা শুনে অনেকে কিন্তু সন্দেহের ভিতরে পড়ে যেতে পারেন যে আসলেই তো ২০২৪ সালে এসে কেন মেয়েদেরকে বোরখা পরতে হবে? এটা ১৪০০ বছর আগে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধানটা দিয়েছিলেন, তখন হয়তো সেই সময়ের জন্য এটা প্রযোজ্য ছিল, কিন্তু হয়তো আজকের জন্য এটা প্রযোজ্য না। এটা কেউ চিন্তা করতে পারে বা এই ধরনের সন্দেহ মানুষের মনে তৈরি হতে পারে, বা এই ধরনের সন্দেহ সৃষ্টি করার জন্যেই এই ধরনের প্রশ্ন করা হতে পারে। তা আমরা যদি চিন্তা করি যে এই ধরনের কিন্তু আরও অনেক প্রশ্ন করা সম্ভব ইসলামকে নিয়ে। যেমন বলা যায় যে এই ২০২৪ সালে এসেও কেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে? কারণ আমরা তো এখন সারাদিন ব্যস্ত, আমাদের অফিসে যেতে হয়, আমাদের ট্রাফিক জ্যামের ভেতরে থাকতে হয়, তারপরে আমাদের বাসায় এসে আমরা টিভি দেখি, আমরা রেস্ট করি, আমরা বাইরে খেতে যাই, আমরা কত কাজ করি। তো এত ব্যস্ততার ভিতরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ব? আমরা তো এক ওয়াক্ত নামাজ পড়লেই পারি। এটা এরকম প্রশ্ন আসতে পারে। অথবা প্রশ্ন আসতে পারে যে আমরা এই যে নামাজে দাঁড়াই, অজু করি, তারপরে পাকসাফ পোশাক পরি, তারপরে মসজিদে যাই, এত ঝামেলার দরকার কি? আমরা তো এক জায়গায় বসে ধ্যান করে আমরা নামাজ পড়তে পারি, ধ্যান করতে পারি নামাজের পরিবর্তে। বা কেউ প্রশ্ন করতে পারে যে আমরা যে রমজান মাসে রোজা রাখতেছি, এই রোজাটা আমরা দিনের বেলায় কষ্ট করে আমাদের রাখার দরকার কি? আমরা রাত্রে বেলায় রাখবো, আমরা রাত্রে খাওয়া দাওয়া করে সন্ধ্যায় খাওয়া দাওয়া করে সারা রাত না খেয়ে থাকবো, তারপরে সকালবেলা নাস্তা করব, তাহলেই তো আমরা সহজে রোজাটা করতে পারি। এভাবে অনেক প্রশ্ন আসতে পারে। যেমন সুদ, এই যুগে সুদ হারাম হয় কিভাবে? তাহলে সুদকে হালাল করে দাও। এই যুগে মদ হারাম হয় কিভাবে? তাহলে মদকে হালাল করে দাও। এরকম অনেক প্রশ্ন কিন্তু আসতে পারে। কিন্তু এরকম হাজারো প্রশ্ন যদি করা হয়, তাহলে আমাদের মনে রাখতে হবে আমাদের মুসলমানদের জন্য উত্তর একটাই, এবং সে উত্তরটা কি? সে উত্তরটা হচ্ছে যে মুসলিম মানে হচ্ছে যে ইসলামকেও অনুসরণ করে, এবং ইসলাম মানে কি? ইসলাম মানে হচ্ছে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ।
এই যে পরিপূর্ণ আত্মসমর্পণ, এর মানেটা কি? এর মানে হচ্ছে যে একজন মানুষ তার যত খায়েশ, তার যত ইচ্ছা, তার যত মনোবাসনা, এগুলা সব কিছু আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দেয়। তখন সে আর নিজের ইচ্ছা মতো, নিজের খেয়াল খুশি মতো চলে না, সে আল্লাহর খেয়াল খুশি মতো চলে, আল্লাহর ইচ্ছা মতো চলে। তাহলে আমি হয়তো মনে করতে পারি যে 5 রাকাত 5 ওয়াক্ত নামাজ কষ্টের, আমি হয়তো 3 ওয়াক্ত পড়লে আমার জন্য ভালো হবে। আরেকজন মনে করতে পারে 2 ওয়াক্ত পড়লে ভালো হবে, আরেকজন মনে করতে পারে 6 ওয়াক্ত পড়লে ভালো হবে। কিন্তু আল্লাহ যেটা বলছেন যে 5 ওয়াক্ত পড়তে হবে, সেই 5 ওয়াক্ত নামাজই আমাদের পড়তে হবে। এটার নামই হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এবং এটা কোনো নির্দিষ্ট সময়ের জন্য না, এটা সব সময়ের জন্যই বহাল থাকবে। সুতরাং এই যে নারীর পর্দা অনুসরণ, এটা 2024 সালে কেন, যদি আরও 1000 বছর পরেও হয়, তাহলেও আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান বহাল থাকবে। কারণ আমরা বিশ্বাস করি যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এবং আল্লাহ আমাদেরকে যে বিধান দিয়েছেন সেই বিধানই আমাদের মেনে চলতে হবে এবং এর কোনো বিকল্প নেই। আমরা নিজেদের খেয়াল খুশি মতো কোনো বিধান তৈরি করতে পারবো না এবং দিন শেষে আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। আসসালামু আলাইকুম।